Bp geo satellite চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। আজ Government of West Bengal Finance Department অর্থাৎ অর্থ দপ্তর থেকে কিন্তু একটা নির্দেশিকা জারি হয়েছে, মেমোরেন্ডাম, সেটা অবশ্যই আপনাদের সাথে দেখুন স্ক্রিনে শেয়ার করছি। তো অ্যাকচুয়ালি আমরা জানি যে গত বছর থেকে কিন্তু ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের doctors day পালন করা হয় এবং সেই ডক্টরস ডের উপলক্ষে প্রতি বছর মানে এবারও কিন্তু সেই কারণে অর্ধ দিবস পর কিন্তু অর্থাৎ দুপুর দুটোর পর কিন্তু অফিসগুলি ছুটি ঘোষণা করা হয়েছে, রাজ্য সরকারের যত অফিস রয়েছে। তো যে নির্দেশিকা যেটা বলা হয়েছে যে সেটা হচ্ছে যে শহর এবং গ্রামীণ যে প্রতিষ্ঠান, কর্ম প্রতিষ্ঠান, কর্পোরেশন, শিক্ষা প্রতিষ্ঠান যত কিছু আছে, স্কুল কলেজ থেকে শুরু করে শহরে, সেগুলো কিন্তু অর্ধ দিবস ছুটি থাকবে। অর্থাৎ আমরা জানি যে দুপুর দুটার পর কিন্তু ছুটি হয়ে যাবে। তা এখানে বলা হয় যেটা আমরা আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন মেমোরেন্ডাম যেটা ছাব্বিশ তারিখ আজই কিন্তু বেরিয়েছে, নবান্নর থেকে উপরে লেখাই রয়েছে তার address. Every year first July is celebrated as Doctors' Day to commemorate the birth anniversary of late Doctor Bidhan Chandra Roy, ex Chief Minister of West Bengal. তিনি কিন্তু মুখ্যমন্ত্রীও ছিলেন আমরা জানি পশ্চিমবঙ্গের। And a half day holiday for the offices under the state government is notified. Like previous years, this year too the day will be celebrated as Doctors' Day. The undersigned is directed by order of the governor to say that the governor has been pleased to declare that the offices under the government of West Bengal except the offices of the Registrar of Assurances, মানে এখানে দেখুন কোন অফিসগুলো ছাড়া বাকিগুলো বন্ধ থাকবে সেখানে কিন্তু উল্লেখ করেছে ব্র্যাকেটে, বলছে যে এগুলো ছাড়া কলকাতার এবং Collector of Stamp Revenue Kolkata, এই অফিসটা ছাড়া কিন্তু বাকি সব অফিস কলেজ স্কুল বন্ধ থাকবে। দুটা পর্যন্ত সেখানে কাজকর্ম হবে এবং দুটার পর কিন্তু বন্ধ হয়ে যাবে সোমবার ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ সাল। অন অ্যাকাউন্ট অফ বার্থডে আবার বলেছে of late Doctor Bidhan Chandra Roy, ex Chief Minister of West Bengal, সেখানে কিন্তু Additional Chief Secretary to the Government of West বেঙ্গলের এম পন্থের কিন্তু এখানে কথা বলা হয়েছে, তা তার থেকে এই নোটিশটা জারি হয়েছে। তো এটাই ছিল খবর। আবার আপডেট কিছু খবর গেলে শেয়ার করা হবে আপনাদের সাথে। ধন্যবাদ সকলকে।